আজকে সেই অভিষেক বন্দ্যোপাধ্যায় যে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের সাতটি বিধানসভার মানুষের জন্য যে কাজ করছে, কেউ কেউ তাকেই চ্যালেঞ্জ করছেন। আমার ভাবতে অবাক হয়। চ্যালেঞ্জ করুন, আমি আজকের আপনাদের এই সবাই কথা দিচ্ছি, আমি দাদাকে ইতিমধ্যে বলে দিয়েছি, আপনার কাছে গিয়ে যতক্ষণ না পর্যন্ত ভুল স্বীকার করবেন তাকে কোনো মিটিং আর আমরা ডাকবো না, এটা আমি দায়িত্ব নিয়ে বলে দিচ্ছি।
অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের দলের সেনাপতি। দলের সেনাপতিকে যুদ্ধে কেউ চ্যালেঞ্জ করতে পারে? যে মূর্খ লোক হবে সে এই কথা বলবে, যে মূর্খ লোক হবে সে এই কথা বলবে। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে চ্যালেঞ্জ কিসের জন্য আমরা চ্যালেঞ্জ করতে যাব? কেউ যদি বলে মমতা বন্দ্যোপাধ্যায় চ্যালেঞ্জ করছে, মমতা বন্দ্যোপাধ্যায় বিকল্প একটা নেতা সারা ভারতবর্ষে আছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় নতুন প্রজন্মের নেতা, তিনি আগামী দিনে আস্তে আস্তে ধীরে ধীরে সারা ভারতবর্ষের নেতৃত্ব দেবে বলে আমি আশা করি। এবং তিনি সঠিক জায়গায় আছেন, সঠিকভাবে তাকে নানাভাবে হেনস্থা করছে, সিবি ইডিআই দিয়ে তাকে হেনস্থা করছে, তা সত্ত্বেও তিনি বুক ফুলিয়ে বুক চিতিয়ে লড়াই করছেন পশ্চিমবঙ্গের মানুষের জন্যে, সারা ভারতবর্ষের মানুষের জন্যে। তা সেই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে চ্যালেঞ্জ করার ক্ষমতা আমাদের মতো ক্ষুদ্র ব্যক্তির আছে?